সবচেয়ে ভালো হয়তো বৃষ্টির দিনে ইলিশ মাছ ফ্রাই হইলে। আসলে এটা আনতে পারি নাই, ভালো মাছও পাই নাই। আর বাসায় আপনার রান্না কেমন হয়েছে বলেন?
খুব ভালো, কিন্তু খিচুড়িটা একটু নরম মনে করতে চাইছিলাম, হয় নাই।
খুব ভালো। না, লেটলেটা ভাল লাগতো না। এই যে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখেন সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো আছেন আশা করি। তা আমি সকালবেলায় বৃষ্টির দিনে বাজারে আসলাম মাছ কেনার জন্য। বাসায় মাছ নাই, বেগম সাহেব বললো মাছ নিয়ে আসো। তো এখানে এই মাছে আমরা কিনি আসলে একটা কাতল মাছ দেখলাম বড়ই, পাঁচ কেজি দুইশো গ্রাম, তো এটা কিনে ফেললাম। তো মাছটা এখন ছুলতেছে দেখেন, ওরা কিন্তু অনেক স্কিল, খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে ছিলে ফেলে। তো মাছটা ছিলা প্রায় শেষ পর্যায়ে, এখন কাটতেছে মাছটা। কাটতেও বেশি সময় লাগবে না ওদের, সুন্দর করে ফ্যামিলি পিস করে দেয় ওরা, এবং যারা মাছ বিক্রি করছে তারাই টাকা দিবে। তো মাছ কাটা প্রায় শেষ পর্যায়ে। তো আমি এই কাতল মাছটা নিয়েছি, আর দেখি একটা দুইটা মাছ নিয়ে বাসায় চলে আসবো। কিছু সবজিও নিতে হবে, কাঁচামরিচ দুইশো বিশ টাকা নিতে হবে, কিছু করার নেই। তো মাছটা প্রায় কাটা শেষ পর্যায়ে হয়ে গেছে। এটা হলো বিডিআর বাজার, এই উত্তরা আজমপুর, ওই বিএনএস টাওয়ারের উল্টা দিকেই। এখানে মাছ মোটামুটি ভালোই পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়। আমার মাছ কাটা শেষ, ব্যাগে ভরে দিল। তো এখন দেখি যে এটা হলো বলতেছে যমুনার বাইলা মাছ, বারোশো টাকা কেজি চাইছে, এক হাজার টাকা কেজি দামাদামি করে নিলাম। সবজির দোকানে চলে আসলাম, সবজি নিলাম। বৃষ্টির দিন বাজার থেকে আসলাম, বাসায় মাছ নাই, মাছ আর নিয়ে আসতে গেছিলাম, অল্প কিছু মাছ নিয়ে আসছি। তো বেগম সাহেব দিয়ে খিচুড়ি রান্না করতেছে। আর কি রান্না করছো? মাংস, গরু মাংস। আরো কিছু হবে মনে হয় নাকি পরে? আচ্ছা। আজকে বাইরের আবহাওয়াটা দেখেন, বৃষ্টি, কালকেও বৃষ্টি ছিল, আজকে সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, জোরে হচ্ছে। তো এই দিনে আসলে খিচুড়ি ভালো লাগে, তাই না? আপনারা কি বলেন? তো বেগম সাহেব বুদ্ধি করে খিচুড়ি রান্না করছে, গরু মাংস রান্না করছে, দেখালাম আপনাদেরকে। আরও কিছু আছে, এটা খাওয়ার সময় দেখবেন, সাথে থাকেন আপনারা। রান্না বান্না শেষ, খিচুড়ি, গরুর মাংস, এটা কোরবানির মাংস আমাদের। বেগুন ভাজি, পটল ভাজা, আর হলো চিংড়ি মাছ ভুনা, সালাদ। এই হলো আজকে খাবার। আলহামদুলিল্লাহ বেশি দিনে খাবারটা ভালোই হবে, যদিও আমি বেশি খেতে পারবো না, ডায়াবেটিকের রোগী। Thank you Begum সাহেব এত সুন্দর রান্না করার জন্যে। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি। খিচুড়িটা ভালো হয়েছে। আমি গরু মাংস খাবো, তারপরে এই যে চিংড়ি মাছটা খাবো, পটল খাবো না। কিন্তু সবচেয়ে ভালো হয়তো বেশি দিনে ইলিশ মাছ ফ্রাই হইলে। আসলে এটা আনতে পারি নাই, ভালো মাছও পাই নাই, আর বা বাসায় কোনো মাছ নাই। তো আমি খাই। তারপরে আমার বেগম সাহেব বসছে আমার সাথে, তো আমার মিসেসও আমার সাথে বসছে। কি আপনার রান্না কেমন হয়েছে বলেন?
খুব ভালো, কিন্তু খিচুড়িটা একটু নরম মনে করতে চাইছিলাম, হয় না।
খুব ভালো। না লেটলেটা ভাল লাগতো না, এই যে তুমি ই করছো না, ঝরঝরা করছো ডাল দিয়ে।
ঝরঝরা খিচুড়ি দিছি।
কয় পদের ডাল দিছো?
তিনটা মুসুরির ডাল।
তিন পদের ডাল, আমার ডালের কাম সারা। তো চিংড়ি মাছটা খাবা?
হুম।
সিয়াম খাইছো অ্যালার্জি? তো ঠিক আছে, তা আজকের মতো ভিডিও শেষ করতেছি এখানে। যদি ভিডিওটি ভালো লাগবে তো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। অনেকদিন পরে কিন্তু ভিডিও দিলাম, লাইক কমেন্টস কিন্তু চাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।